বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলার আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, সকলের প্রিয় নেতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব হুম্মাম কাদের চৌধুরী। আজকে মঞ্চে উপস্থিত আছেন রাঙ্গুনিয়া উপজেলার সাবেক সভাপতি, চট্টগ্রাম উত্তর জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক আমার নেতা জনাব অধ্যাপক ইউনূস চৌধুরী। মঞ্চে উপস্থিত আছেন আমার আরেক নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার যুগ্ম সম্পাদক এবং এক সময় রাঙ্গুনিয়া উপজেলার সাধারণ সম্পাদক জনাব অধ্যাপক আজম খান সহ মঞ্চে উপস্থিত অনেক নেতা। আজকে যারা উপস্থিত আছেন সকলের নাম নিতে গেলে এমনি দেরি হয়ে গিয়েছে। অনেক নেতা আছেন যে আশির দশকের ছাত্র নেতা এবং অনেক কেন্দ্রীয় নেতা, যুব নেতা, শ্রমিক নেতা, আপনার ওলামা দলের নেতা এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতা, অনেক নেতা, সকলের নাম আমি নিতে পারছি না। এবং আমার এখানে পনেরোটি ইউনিয়নের যে সমস্ত সভাপতি, সাধারণ সম্পাদক এবং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ও সভাপতি, সাধারণ সম্পাদক আজকে এখানে দীর্ঘক্ষণ আপনারা যে এখানে উপস্থিত হয়ে আপনাদের যে ধৈর্য আমি দেখেছি আমাদের কথা শোনার জন্য, বিশেষ করে আজকে আমাদের প্রধান অতিথির যে বক্তব্য শোনার জন্য আপনারা দীর্ঘ প্রতীক্ষায় এখানে বসে আছেন, সেই জন্য আমি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, দীর্ঘ চল্লিশ বছর আমি এই রাঙ্গুনিয়ার রাজনীতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত। ছাত্র দল করেছি, যুব দল করেছি, বিএনপির দায়িত্ব পালন করেছি। সর্বশেষ দুই হাজার আট সালে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী যখন রাঙ্গুনিয়া থেকে নির্বাচন করে যখন উনি এখানে আওয়ামী লীগের সরকার যখন সরকার গঠন করে, হাসিনা যখন সরকার গঠন করে, সরকার গঠন করার পরে উনি আর রাঙ্গুনিয়ায় হয়তো দুই কি তিনবার এসেছে, এরপরে ওনার আর আসার সুযোগ হয়নি এবং ওনার পরিবারও এখানে আসার সুযোগ হয়নি, ওনার পরিবারকেও আসতে দেয়নি। সেই দিন আমি আমার বিবেকের তাড়নায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু আমি পছন্দ করি, ছাত্রদল করেছি, ছাত্রদল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে আমার হাতের স্পর্শ হয়েছে রাঙ্গুনিয়া কলেজের মাঠে। সেদিন থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার যে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে একজন কর্মী হিসেবে আমি নিজেকে সেদিন থেকে মনে প্রাণে আমি এই দলের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়েছি। সংগ্রামী উপস্থিতি, এরপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়কের দায়িত্ব পালন করেছি। দায়িত্ব পালন করতে গিয়ে আজকে আমার যে সমস্ত নেতাকর্মী আজকে প্রধান অতিথিকে এখানে সেদিন জিলানী ক্লাবে আমি যখন আমার নেতাকর্মীরা যখন প্রত্যেক ইউনিয়নের দায়িত্বশীলরা আমাকে এখানে মনোনয়ন ঘোষণার পরে আমাকে অনেকেই ফোন করেছে, অনেকে প্রতিক্রিয়া জানিয়েছে, আমি বলেছি না। সেই দিন গুলশান অফিসে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেখানে আজকের প্রধান অতিথি এবং প্রধান বক্তা সহ এখানে আমরা উপস্থিত ছিলাম। সেই দিন যে আবেগ ঘন যে বক্তব্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান রেখেছে, সেই দিন সেই বক্তব্যের পরে আমরা সকলে সেখানে ওয়াদা করেছি। উনি বলেছে দল থেকে, সেদিন আমি সেই গল্পটা আপনাদেরকে শুনিয়েছি, আমি আর সেটা রিপিট করতে চাই না। দল থেকে যাকে মনোনয়ন দেওয়া হয় তার পক্ষে আমরা সেদিন ওয়াদা করে এসেছি আর তার পক্ষে আমরা কাজ করব। দীর্ঘ সতেরো বছর আপনাদের এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনারা আন্দোলন করছেন, সংগ্রাম করেছেন, নির্যাতিত হয়েছেন, কোন জখম এবং হামলা মামলার শিকার হয়েছেন আমার যে সমস্ত নেতা, যে সমস্ত কর্মী আজকে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, ঘুমাতে পারেনি, বাড়িতে ঘুমাতে পারেনি, তাদেরকে আমি আমার এখানে প্রধান অতিথি আগেও আমি এটা আরো একটু দূরে আমি লিঙ্গার করতে চেয়েছিলাম সে কৌশল হিসাবে। সুতরাং অনেকে এখানে অধৈর্য হয়ে গিয়েছে। আমরা আমাদের যে একটা আমাদের কৌশল নিয়ে আমরা আগাতে চাই। আমরা সকলে ধানের শীষের কর্মী, শহীদ জিয়ার কর্মী, খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের কর্মী, আমরা সকলে ধানের শীষের কর্মী। আমি প্রত্যেকটা বক্তব্যে আমি বলেছি এবং আমার পনেরোটা ইউনিয়নে যেখানে গিয়েছি আমি গণসংযোগ করেছি, সেখানে কারো নাম আমি কিন্তু উচ্চারণ করিনি। আমি বলেছি ধানের শীষের পক্ষে আপনারা সকলের কাছে ভোট চাইবেন, ধানের শীষের পক্ষে আপনারা কমিটি করে ওয়ার্ডে ওয়ার্ডে যাবেন, বাড়িতে বাড়িতে যাবেন এবং যে নবায়ন ফরম, নবায়ন ফরম আমি প্রত্যেককে দিয়ে আমার দলের যে সমস্ত দায়িত্বশীল আছে তাদেরকে দিয়ে আমি বলেছি আপনারা নবায়ন ফরম পূরণ করেন। যারা যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরম পূরণ করে আপনারা আমাদের যে সমস্ত নেতা কর্মী দুঃসময়ে আজকে সতেরো বছর এই দলের হাল ধরেছিল তাদেরকে প্রথমে পূরণ করবেন এবং তাদেরকে সাথে রাখবেন, তাদেরকে খেয়াল রাখবেন। আজকে প্রধান অতিথি আপনি হয়তো আপনারা আসতে পারেন নাই, আপনারা বিভিন্ন কারণে যে ফ্যাসিস্ট সরকারের কারণে আসতে পারেন নাই। আমি মাঠে ছিলাম, আমি মাঠে এদেরকে নিয়ে কাজ করেছি। আজকে যারা আছে, যারা বসে আছে, যে আজকে দীর্ঘ আট ঘন্টা, এখানে সাত থেকে আট ঘন্টা যারা অপেক্ষা করে বসে আছে, আপনি খেয়াল করবেন ওদের ধৈর্য, ওরা আপনার কথা এবং আজকে যারা নেতৃবৃন্দ আছে তাদের কথা শোনার জন্য আমি আজকে যেই হোক, আজকে যদি হুমাম কাদেরকে মনোনয়ন না দিয়ে যদি ইউনূস চৌধুরীকে মনোনয়ন যদি কালকে ঘোষণা করে, আমি ধানের শীষের পক্ষে সেদিন ইউনূস চৌধুরীর পক্ষে, আমি ধানের শীষের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে, তারেক রহমানের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। সুতরাং দলের স্বার্থে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করবে। আজকে যারা নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্রত্যেক এলাকায় এলাকায়, আগেও আমি বলেছি, আপনারা প্রত্যেক এলাকায় এলাকায় গিয়ে সবাইকে নিয়ে, আমি কোনোদিন গ্রুপ ভাগ করি নাই। এখানে যেখানে আপনার হামলা বলেন, মামলা বলেন, যে কোনো বিষয়ে আমি কোনোদিন কোনো গ্রুপ ভাগ করি নাই। সেটা বিএনপি আমি চিনেছি, এই বিএনপি করে আমি বিএনপিকে চিনেছি। সুতরাং আজকে প্রধান অতিথিকেও বলবো, আপনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির মেম্বার, এখানে যারা বিএনপি করে, যারা দুঃসময়ে ছিল, তাদেরকে আজকে অনেকে আপনাকে পরিচয় করিয়ে দিয়েছি, তাদেরকে খেয়াল রাখবেন। সুতরাং আমরা আজকে অনেকেই আপনার দলের নাম বাগিয়ে পাঁচই আগস্টের পরে বিভিন্ন ধরনের আপনার অবৈধ কাজের সাথে জড়িত এবং তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ধরনের ক্ষতি করছে। আমরা দেখছি আমাদের ভোট কমাচ্ছে। আমাদের যে সমস্ত গ্রহণযোগ্য ব্যক্তি আছে তাদেরকে নিয়ে আপনারা পাড়ায় পাড়ায় যাবেন, মহল্লায় মহল্লায় যাবেন, ঘরে ঘরে যাবেন, গিয়ে ধানের শীষের পক্ষে আপনারা ভোট চাইবেন। এবং আজকে একটা প্রশাসনের কাছে আমরা বার্তা দিতে চাই, আমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। বিএনপির স্বার্থে বিএনপির স্বার্থে ধানের শীষের প্রশ্নে আমরা সকলে ঐক্যবদ্ধ এবং এক, সেই জিনিসটা আজকে প্রমাণ করার জন্য আজকে প্রধান অতিথি এবং যে সমস্ত নেতৃবৃন্দ আছে আপনাদেরকে ডাকা হয়েছে। আমরা ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে, আমরা আপনারা সকলে বিএনপির নেতাকর্মী, সকলে আমরা সকলে এখানে বিএনপি করি, একই পরিবারের মানুষ। সুতরাং বিএনপির যে হাইকমান্ড সিপাহ জালাত জনাব তারেক রহমান যেই নির্দেশ দিয়েছে, সেই নির্দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। সুতরাং আমরা ধানের শীষের পক্ষে কাজ করার জন্য, আগামী দিনে গণজোয়ার সৃষ্টি করার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আপনারা মাঠে কাজ করবেন এবং বাড়িতে বাড়িতে যাবেন, ধানের শীষের পক্ষে আপনারা ভোট প্রার্থনা করবেন। আর প্রশাসনকে একটা মেসেজ দিতে চাই, যে সমস্ত চাঁদাবাজ, যে সমস্ত জুলুমবাজ যারা আছে, যারা অন্যায়ের সাথে জড়িত, আজকে আমরা দুজনের কথা বলছি, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এই দলের কোনো সম্পর্ক নাই। সুতরাং আমরা চাই একটা মডেল রাঙ্গুনিয়া, একটা সুন্দর রাঙ্গুনিয়া, একটা আপনার সুচারু, একটা সাজানো গোছানো একটা রাঙ্গুনিয়া। এই রাঙ্গুনিয়ার সাথে আমি ওই দিনও বলেছি, আজকে প্রধান অতিথি এখানে উপস্থিত আছেন, আমি বলতে চাই, যদি আপনি যদি এই দায়িত্ব রাঙ্গুনিয়ার যে সমস্ত সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলোর দায়িত্ব আমরা সকলে একসাথে আমরা কাজ করব। এবং যদি আপনি রাঙ্গুনিয়ার মানুষকে ইগনোর করেন, রাঙ্গুনিয়ার এই সমস্ত দাবিকে, রাঙ্গুনিয়ার সাধারণ মানুষের মনের কথা যদি আপনার আপনি আপনি বুঝতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য বুমেরাং হবে। অনেকে আছে আপনার আশেপাশে বিভিন্ন ধরনের কথা বলবে, বিভিন্ন ধরনের পরামর্শ দিবে। সুতরাং একটা সুন্দর একটা সুন্দর সুচারু এই রাঙ্গুনিয়ায় যাতে কোনো ধরনের অন্যায় মাথা ছাড়া দিতে না পারে, রাঙ্গুনিয়ার মানুষ যাতে মন খুলে চলতে পারে, রাঙ্গুনিয়ার মানুষ যাতে গণতন্ত্র আপনার গণতান্ত্রিক পরিবেশে তাদের জীবন যাপন করতে পারে, সেই জন্য যা যা করা দরকার আপনি ব্যবস্থা নেবেন। এবং আমাদের প্রয়োজন, যদি আমাদের প্রয়োজন মনে করেন, যে কোনো সময় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আমরা আছি, আমরা সহযোগিতা করব। এবং আজকে রাঙ্গুনিয়ার যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন সকলের কাছে আমি ক্ষমা প্রার্থনা আমি করছি, ক্ষমা ক্ষমা চাই। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, দীর্ঘদিন আপনারা কষ্ট করেছেন, বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, আপনাদের প্রতিদান আমরা দিতে পারি নাই। ইনশাল্লাহ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, আপনাদের ভোটে যদি ক্ষমতায় আসে, আমি বলছি আজকে যারা যে আমরা ধানের শীষকে এখানে ধানের শীষের প্রার্থীকে আপনার তারেক রহমানকে আমরা রাঙ্গুনিয়া থেকে উপহার দেব। এবং আমাদের রাঙ্গুনিয়ার যে উন্নয়নের জন্য এবং আপনাদের জন্য, আমার দুঃসময় নেতাকর্মীদের জন্য যা যা করা দরকার আমি কথা দিচ্ছি, আবার কথা দিচ্ছি, আপনাদের পাশে আমি তো আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। এই ওয়াদা আবার দিয়ে সকলের কাছে আমি ক্ষমা চেয়ে আপনাদেরকে যে অনেক কষ্ট দিয়েছি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে থাকব, এই ওয়াদা দিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।